যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ঐতিহাসিক বাংলাদেশ সেন্টার লন্ডনের উদ্যোগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী উদযাপন পালিত হয়েছে। রবিবার বাংলাদেশ সেন্টারের মেইন হলে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ সেন্টারের vice chairman Miss Gulnehar Khan. Bangladesh সেন্টারের জেনারেল সেক্রেটারি দেলোয়ার হোসেনের পরিচালনায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়।
ভালোবাসি।
ধন্যবাদ। ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম দুজনেরই জন্ম বার্ষিকী অনুষ্ঠান পালন করা হয়েছে। আমরা বাংলাদেশ সেন্টার প্রথম থেকেই আমরা কালচারাল প্রোগ্রামগুলো আমরা করে থাকি। আমরা আগামীতে আবার আরও বেশি করে কালচারাল প্রোগ্রামগুলো করব এবং আমাদের গানের ক্লাসটা আমরা ইতিমধ্যে শুরু করব। এবং যারা কষ্ট করে এসে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, আমন্ত্রিত অতিথি, বাংলাদেশ সেন্টারের মেম্বার, মিডিয়া কর্মী সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
কাজী নজরুল ইসলামকে ছাড়া আমরা জীবনের কোনো একটা দিকে যেতে পারছি না। কেন? তার যে সাহিত্যকর্ম সমস্ত পৃথিবীকে ছুঁয়ে গেছে, এই যে তার দক্ষতা, তার যে সফলতা, এটা কোত্থেকে এসছে?
বাংলাদেশ তথা আমি বলবো সমগ্র এশিয়ার মানুষ।
অনুষ্ঠানে রবীন্দ্রনাথ ও নজরুলের ওপর মূল প্রবন্ধ উপস্থাপন করেন এমদাদ তালুকদার এমবি ও কবি মুজিবুল হক মনি।
বাংলাদেশ সেন্টার কর্তৃক আয়োজিত আজকে নজরুল এবং রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে আমাদের কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে একটি সুন্দর এবং সাবলীল অনুষ্ঠান আমরা উপহার দিতে সক্ষম হয়েছি।
বাংলাদেশ সেন্টারের মতন একটা ঐতিহাসিক সেন্টার, তারা যে এরকম উদ্যোগ নিয়েছে এটা খুবই ভালো উদ্যোগ এবং আমি মনে করি যে এরকম উদ্যোগ তাদের আরও নেওয়া উচিত। কারণ আমি মনে করি যে এই সেন্টারের আমাদের বাঙালি কমিউনিটির প্রতি একটা বিশেষ দায়িত্ব আছে।
Kazi Nazrul Islam name of a legend and institution.
আলোচনায় অংশ নেন সেন্টারের যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল হক জিলু, যুগ্ম ট্রেজারার সাদ চৌধুরী, ফাইন্যান্স ও ফান্ড রেইজিং আহ্বায়ক মইনুল হক, সাবেক স্পিকার আহবাব হোসেন, সাব্বির করিম, সাবেক ডেপুটি মেয়র শহীদ আলী, জাকির হোসেন নাট্যকার, কমেডিয়ান বেলাল আহমেদ মুরাদ।
আমি প্রথমে আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের
করতে তবু হবে যতন না যদি।
মূল যে আমাদের যারা কবি বা কম্পোজার তাদের নিয়ে প্রচুর হচ্ছে এবং আরও বেশি হওয়া উচিত। আজকের এই যে অনুষ্ঠানটা চমৎকার আয়োজন, এখানে আপনারা যারা এবার মিস করেছেন তাদের প্রতি আমার ইয়ে থাকবে, আহ্বান থাকবে যে আপনারা পরবর্তী আয়োজনে আসবেন এখানে। ওরা খুব চমৎকারভাবে আয়োজন করেছে। গান গাইলাম এখানে, রবীন্দ্রনাথের গান গাইলাম, খুব ভালো লাগলো। খুব চমৎকার পরিবেশ ছিল, অনেক ভালো দর্শক ছিলেন এবং সাউন্ড সিস্টেম থেকে শুরু করে সব কিছু, মঞ্চসজ্জা সব কিছু খুবই চমৎকার ছিল।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে সেন্টারের সাংস্কৃতিক আহ্বায়ক ফখরুল আম্বিয়ার পরিচালনায় অনুষ্ঠিত হয় আবৃত্তি ও গান। আবৃত্তি করেন মাহফুজা রহমান, ধনঞ্জয় পাল, হাফসা ইসলাম, সালমা বেগম, সুফি আসমার আলী, ফারজানা করিম ও কাবেরী। গান পরিবেশন করেন সুনয়ন চৌধুরী, বিনায়ক দেব জয়, ইফফাতারা খানম, তনুশ্রী গুহ, সুজানা আনসার।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ গায়কী এবং দারুণ অভিব্যক্তি।
বাংলাদেশ সেন্টারে আসলে আসলে মনটা অন্যরকম হয়ে যায়। বাংলাদেশ সেন্টারটা মনে হয় আমাদের প্রাণের সেন্টার। এখানে আসলে বাংলাদেশি মনে হয়, তাই এখানে গান করতে পেরে ভালো লাগছে। এবং আমি সবসময় সেই শুরু থেকে আসছি, এদেশে আসার পর থেকে এখনও তারা আমাকে ডাকে, এই জন্য আমি অনেক কৃতজ্ঞ। অনেক ভালো লাগলো, আরও ভালো লাগে সব বাঙালিদের সঙ্গে পরিচয় হয়ে বলে বলে অনেক ভালো লাগে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
কাজী নজরুল ইসলাম এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম উৎসব পালন করছি। আমাদের অডিয়েন্স অনেক সুন্দর সুন্দর গান হচ্ছে, আমরা সবাই মিলে উপভোগ করছি এবং আমরা সব জাতীয় ফাংশনগুলি বাংলাদেশ ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারে আমরা উদযাপন করে থাকি।